হ্যালো, আসসালামু আলাইকুম। অফিস থেকে লম্বা ছুটি নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে। আক্কেল দাঁতের যন্ত্রণায় শেষমেশ সেটা ফেলে দিতে হয়েছে। নর্মালি দাঁতটা সোজা হয়ে ওঠে, আর আমার একটা দাঁত উঠেছে বাঁকা, তো যেটা পাশের ভালো দাঁতটাকেও ক্যাভিটি করে ফেলছিল, ডাক্তার এরকমই বলেছিল। তো যদিও পরে দাঁত ফেলার পরে সেরকম হয়নি, তাই বেশি দেরি না করেই লম্বা ছুটি নিয়ে চলে গিয়েছিলাম দাঁত ফেলতে। পুরো অপারেশনটা প্রায় 1.5 ঘন্টার মতো লেগেছিল। আর দাঁতটা ভেঙে বের করা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ দাঁতটা সোজাভাবে উঠে নেই। আর ভেঙে বের করতেই প্রায় 1.25 ঘন্টার মতো লেগে গিয়েছিল, আর মাত্র 10 মিনিটে স্টিচিং। অপারেশন শেষে ডাক্তার বলল যে আমার দাঁতটা বয়সের চাইতে অনেক বেশি ম্যাচিওর হয়ে গিয়েছে, তাই দাঁতটা ভাঙতে অনেক প্রেশার আর সময়ও লেগেছে। তো আমরা সবাই শুনেছি যে ফলমূল শাকসবজি খেলে হাড় মজবুত হয়, এগুলো আমার খুবই পছন্দ, এগুলো আমি সবসময়ই খাই। তো যার কারণে আমার দাঁতটা ফেলতেও একটু কষ্ট বেশি হয়েছে। এটাকে বলে আর কি হাড় মজবুত হওয়ার একটা বিড়ম্বনা বলা যায় আর কি। তো আসলে শুধু দাঁত নয়, আমি মানুষটাই এরকম বয়সের চাইতে অনেক বেশি বড় হয়ে গেছি। থাক সে কথা। গ্রামের বাড়ি থেকে আটি কলা এনেছিল। আটি কলা আমাদের দেশে একটা কলা এরকমভাবে বলে আর কি, একদম দেশি। তো কাঁচা আটি কলার ভর্তা আমার খুব পছন্দের, তাই ছুটির দিনে খুব জলদি জলদি করে, মানে সকাল হতেই আমি কলার ভর্তা মাখানো শুরু করেছি নাস্তা করার পরেই। তো এতে তেঁতুল, শুকনা মরিচ, লবণ, সামান্য গুঁড়ামরিচ আর হচ্ছে চিনি, এগুলো দিয়েছি। আমি প্রথমেই লবণ দিয়ে অনেকক্ষণ চটকিয়েছি, নরম করে নিয়েছি যাতে মরিচ সহ চটকাতে না হয়। মরিচ সহ বেশিক্ষণ চটকালে আবার হাত জ্বলা করে আমার, তাই হচ্ছে আমি আগেই লবণ দিয়ে চটকে একটু নরম করে নেই। ভর্তাটা মুখে দিতেই ছোটোবেলার দাদু বাড়ির কথা মনে পড়ে গিয়েছিল। শীতের দুপুরে দাদি যে উঠানে বসে বড় এক বোল ভর্তা বানাতো আর সবাই মিলে বসে খেত, সেদিনটার কথা আসলে বলে বোঝানো সম্ভব না। ভারী কিছু ওঠাতে বা ছাদে নেওয়ার জন্য তোমাদের ভাইয়াই হেল্প করে। তো এইখানে একটু ঢং করতেছে সবাইকে বোঝানোর জন্য যে বউ জোর করে কাজ করাচ্ছে, আসলে সেরকম কিছুই না, আমি অনেক ভালো। এখন কিন্তু ভোরের দিকে ভালোই শীত লাগে, তাই আলমারি থেকে পাতলা কম্বলগুলো নামিয়েছি ছাদে রোদ দিয়ে তারপর গায়ে দিব তাই।
কি বালি বাইরে গেছে।
তো শীতের আগে অনেক সময় ধুয়ে নিয়ে পরা যায়, ধুয়ে নিয়ে করে হয়তো বা, তো আমার সেরকম স্কোপ নাই। গতবার হচ্ছে শীতের পরেই সব ধুয়ে এভাবে রাখা ছিল, তাই রোদে দিয়ে তারপরে গায়ে দিলেই হবে। তো দাঁত ফেলার পর যখন শক্ত কিছু খাওয়া বারণ ছিল বা খাওয়া যাচ্ছিল না, তখন আর কি মনে মনে ভাবতাম যে সুস্থ হয়ে আগে কি খাবো কি খাবো। তো অনেক জিনিসেরই ক্রেভিং হতো, তো তার মাঝখান থেকে ফুচকা আর হচ্ছে নলি বা পায়া এগুলাই হচ্ছে অনেক অনেক বেশি ইচ্ছা করতো যে না এরপরে সুস্থ এটাই আগে খাবো। একটা পেঁয়াজ আবার কাটতেও ভুলে গিয়েছি, যাক ব্যাপার না, সমস্যা নাই। তো যদিও দাঁত ফেলেছি প্রায় অনেক দিনই হয়ে গিয়েছে, এখন আর কোনো সমস্যা নাই, স্টিচিংও কাটা হয়ে গিয়েছে। তো সেদিন হচ্ছে সে আমার জন্য নলি নিয়ে আসছে। তো আমি আগে গরুটা করিনি, আগে খাসির পায়াটা করেছিলাম। তো খুবই কম মশলা দিয়ে করার চেষ্টা করেছি। তো পায়া খেতে খুবই ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো তোমরা কে কী করো ছুটির দিনে বা কে কী ভিডিও দেখতে চাও, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে। টাটা।